নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা সবাই জানি বাংলাদেশের একটা বড় একটা লিগ চলছে, যেটা বাংলাদেশের ইতিহাসের সব থেকে সেরা লিগ বিপিএল। বিপিএল এর মধ্যে অনেক কিছু ঘটেই চলে গেছে এবং বিপিএল মহাযুদ্ধের মধ্যে অলরেডি হাফ পর্যায়ে শেষ হয়ে গেছে এবং এর মধ্যেখানে কিন্তু কিছু কিছু নিউজ যেগুলো উঠে এসছে, যেরকম লিটন দাস চ্যাম্পিয়ন ট্রফিতে চান্স পায়নি এবং Liton Das champion trophy selection হওয়ার পরের দিনই কিন্তু একটা অসাধারণ ইনিংস খেলে ফেলে, 100-র উপরে রান করে এবং অসাধারণ স্ট্রাইক রেটে ব্যাট করে। এরপরে সিলেকশনদের কি মত হতে পারে যে লিটন দাসকে আবার চ্যাম্পিয়ন ট্রফিতে ফেরানো যেতে পারে কি না। এর মধ্যেও আরেকটা ভালো ভালো নিউজ এসছে, যেরকম বাংলাদেশ থেকে পিএসএল এ 3টে প্লেয়ার চান্স পেয়েছে। খুবই একটা সুন্দর নিউজ যে বাংলাদেশ ধরো আইপিএলে চান্স পায়নি এবং পিএসএল এ চান্স পেয়েছে, এটাই অনেকটাই বড় গর্বের যে বাংলাদেশের কাছে। এবং বাংলাদেশ যদি আইপিএল খেলতো, যদি কোনো প্লেয়ার আইপিএলে যদি ডাক পেত, নিশ্চয়ই বাংলাদেশ থেকে আইপিএল দেখার যে টেন্ডেন্সি সেটা আর একটু বেড়ে যেত। তো অবভিয়াসলি এটা বিসিসিআইয়ের হাতে ছিল, যার জন্য বাংলাদেশের কোনো প্লেয়ার এবারে ডাকে চান্স পায়নি আইপিএলে। Thank you so much এবং দেখা।